আসসালামু আলাইকুম গাইস, স্মিতা হাসিন। আমার কথা বলতে কষ্ট হইতেছে, আহ আমার ঘুমে দুই চোখ ভরে আসতেছে। এখন দুপুর একটা বাজে, সাড়ে বারোটা বাজে, পরীক্ষাতে যাইতেছি। গতকালকে রাত্রবেলা ঘুমিয়েছি, বাট সো গাইস ওটা ইচ্ছা করে ঘুমাইনি, আমার ঘুমানোর ইচ্ছা ছিল না, বাট শরীরটা এতটাই ক্লান্ত ছিল, জাস্ট আধা ঘন্টার জন্য ঘুমাবো করে চিন্তা করছিলাম। তখন বোধ রাত্র চারটা পঁয়তাল্লিশ, পাঁচটা পনেরো থেকে কি পঁচিশে উঠে নামাজ পড়ে তারপর আবার পড়বো, বাট ঘুম দিয়ে উঠতে তো নয়টা বাজে গেছে। দেন কিছু খাই এটাই পড়তে বসছি, বাট আমার ওই ঘুম পূরণ হয় না রে ভাই, কারণ আমি ঘুমাই মিনিমাম আট ঘন্টা, up to twelve hours, ten to twelve hours. তো সেই দশ বারো ঘন্টার ঘুম ভাই কেমনে পাঁচটা থেকে আটটা পর্যন্ত মাত্র তিন ঘন্টায় কমপ্লিট হয় বলেন? হা, ভাল লাগে না আমার। সেকেন্ড অফ অল যেটা বলবো, পরীক্ষার প্রস্তুতি ছিল খুবই নগণ্য, বাজে। ওইখান থেকে মোটামুটি কাটাইয়ে উঠছি। একজন যে ভালো প্রিপারেশন রিভাইজ দিতে পারিনি। আমি একবার যে রিভাইজ দেবো চিন্তা করছিলাম, বারোটা দিতে পারিনি, কজ টাইম নেই। ঠিক আছে, অনেক অনেক জিনিস ভালো মতো পড়তেও পারিনি, এমনকি রিভাইজ দূরের কথা। তো সব কিছু মিলে পরীক্ষা দিতেছি, এর মধ্যেও যে কতবার পড়তে বসে যে ঘুমাইয়ে পড়ছি, এত ঘুমাইতেছে কি করবো বুঝতে পারতেছি না। মানে এখন মাথাটা ঘুরতেছে, সকালে যা খাইছি ওইটাই এখন পর্যন্ত খাইটাই নেই, একদম ভালো লাগে না, মাথাটা প্রচুর ঘুরতেছে। তো আমি আমার জীবনে আমার শরীরের উপর এতটা স্ট্রেস দেইনি, আর নিজে এতটা দুর্বল মনে করিনি। যখন আমার ভালো লাগছে জাস্ট ঘুমাই গেছি, কোনো কিছুর পরোয়া করিনি। আর পরীক্ষায় আমি সত্যি কথা বলতে কি গাইস, জীবনে চারটার সময় রাত্রে উঠে মানে পড়ে না, তিনটায় চারটায় পাঁচটায় উঠে পড়ে না রাত্রে, এমনকি আমি পরীক্ষার সময় এগুলো পড়িনি। কেন পড়িনি? কারণ আমার পরীক্ষার প্রস্তুতি হয়তো ভালো ছিল, বা পরীক্ষার প্রস্তুতি খারাপ ছিল, তাও পড়িনি, কারণ যা ছিল ওইটাও এর থেকে অনেক ভালো ছিল। আর এবার কি হয়েছে গাইস, মানে নতুন চ্যাপ্টার ধরি পরীক্ষা দিন আগের রাত্রে পড়তে বসি, নতুন নতুন চ্যাপ্টার পরীক্ষা দিন আগের রাত্রে। এটা আমার জীবনে আমার সাথে এরূপ ঘটনা কখনোই হয় নাই। স্টুডেন্ট তোদের একদম খারাপ না, ভালো বলতেছি না, বাট লেখাপড়ার অবনতি কোন পর্যায়ে গেলে যে আমি লাস্টের পরীক্ষার আগের দিন নতুন চ্যাপ্টার খুলি। তো সব কিছু হিসাব নিকাশ বাদ দিয়া ক্লান্ত শরীরে হেঁটে যেতেছি, রোদ্দুর, যেতে চাই বহুদূর, এইটাই আর কি। তবে বরিশাল পর্যন্ত গিয়ে ঠেকমো, আমার পাও চলতেছে না, ঠিক আছে। প্রচুর ঘুম এবং ক্লান্ত শরীরে নিয়ে কদ্দূর আর চলা যায় বলেন। তো গাইস দেখা হবে পর- পরবর্তীতে পরীক্ষার পরে হয়তো একটা স্ক্রিপ্টে। তো সে পর্যন্ত ভালো থাকেন। আমার ভালো লাগে না, কী করবো, that's why video করতেছি। আসসালামু আলাইকুম গাইস, টাটা।
অতবার গাইস পরীক্ষা দিয়ে বাইরে এলাম। বাইরের পরে মসজিদে নামাজ পড়ার পর দেখতেছি যে একজন মানুষ মারা গেছে এবং তার মিলাদের জন্য প্যাকেট আনা হয়েছে। তো প্যাকেট আনা দেখে মসজিদের মধ্যে ঢুকলাম। ঢোকার পর নামাজ শেষে প্যাকেট পাইলাম। প্যাকেট লইয়া প্যাকেটের মধ্যে আসলে দুইটা মিষ্টি, একটা নিমকি, এগুলো খাইলাম। খাইয়ে লইয়া আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম। পরীক্ষা টরীক্ষার টেনশন ভুলে যাইয়া মিষ্টি পাইয়া মোটামুটি খুশি আসলাম। So guys stay connected.
আসসালামু আলাইকুম গাইস, আমি ফোর সাথে এখন বাড়ি যেতেছি। মাত্র বাইশ দিন আমি নামাজ পড়ে বেরোইলাম। সো গাইস পরীক্ষা ভালো হয় নাই বললেই চলে, কারণ যেসব অঙ্ক আমি নিজে করতে পারতাম একটু ভুলের কারণে, একটা শূন্যের কারণে পুরো অঙ্কটা শূন্য পাবো, একটা জাস্ট শূন্যের কারণে, মানে যেখানে একশো দ্বারা ভাগ করতে হইবে ওই জিনিসটা এক হাজার দ্বারা ভাগ করার ফলে এখন ওইটা একটা শূন্যের কারণে এখন শূন্য কম অঙ্কটা। সো গাইস আরও একটা অঙ্ক করছে, ওটা ভুল হয়েছে, মানে প্রিপারেশন ভালো না থাকলে যা হয় আর কি। লেখাপড়া এখন থেকে চিন্তা করছি ভালো মতো করবো, টার্গেট থাকবে সামনের সেমিস্টার, যদিও এই সেমিস্টারটা ছিল অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু কি আর করার গাইস। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, নতুন উদ্যমে, নতুন প্রত্যাশায়।